হ্যালো বন্ধুরা, আফ্রিকার একটি ক্ষুদ্র রাষ্ট্র রুয়ান্ডা দেশটি ৬০-এর দশকে বেলজিয়ামের দাসত্ব থেকে মুক্তি লাভ করে। দীর্ঘ সময় দাসত্বের বেড়াকল থেকে মুক্তি পাওয়ার আনন্দ উল্লাসে মেতে ওঠে দেশটির সকল শ্রেণীর জনগণ ও সেনা সদস্যরা। সেনা সদস্যরা আনন্দ উপভোগ করার জন্য দেশটির একটি ভয়ঙ্কর নদীতে গোসল করতে নেমে পড়ে। আর এই সময় তাদের সাথে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। তারা এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সকলেই হতভম্ব হয়ে যায়। তারা দেখতে পায় বিশাল দানবীয় দেহটাকে নদী থেকে বের করে এনে স্বভাবসুলভ ভঙ্গিতে একটা বিরাট আস্ত জলহস্তিকে ধরে নিয়ে নদীতে নেমে গেল বিশাল আকারের একটা কুমির। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে কুমিরটি এতই বিশাল ছিল যে চাইলে একটা হাতিকেও অনায়াসে টেনে নিয়ে যেতে পারত পানির ভিতর। স্থানীয়রা এই ঘটনাটিকে নিশ্চিত করে জানিয়েছিল, বিরামহীন বৃষ্টির পানিতে যখন লবণাক্ততা কমে তাদের এলাকায় নীল নদের ২০ থেকে ২৫ ফুট লম্বা কুমিরগুলো চলে আসতো। মাছকে যখন কুমিরগুলোর পেট না পড়ত তখন কুমিরগুলো জঙ্গল থেকে আস্ত হরিণকে ধরে খেয়ে ফেলত। কিন্তু যখন মানুষ নিখোঁজ হতে শুরু করলো তখন সবাই একটু নড়েচড়ে বসলো। কুমিরটিকে যারা দেখতে পেল তাদের বর্ণনায় কুমিরটির শরীরে একাধিক গুলির চিহ্ন রয়েছে, সামনের ডান পায়ের উপরে একটা বড় গর্ত। মানুষ শিকার করে এক টুকরো খাইতো কি বা না খাইতো, বাকি লাশটা পানিতে ভাসিয়ে দিত। আর এভাবেই লাশগুলো কয়েকদিন পর অন্য স্থানে ফুলে উঠত। কিন্তু যখন লাশের সারি দীর্ঘ হতে শুরু করলো তখন স্থানীয়দের মধ্যে এক ভয়ঙ্কর ভয় ঢুকে গেল। আর এই ঘটনাটি রাতারাতি ছড়িয়ে পড়ল পুরো রুয়ান্ডা জুড়ে। একে একে খবরটি ছড়িয়ে পড়ল পুরো বিশ্ব জুড়ে। এরপর তাকে কয়েকবার গুলি করে মারার চেষ্টা করা হলো, কিন্তু ব্যর্থ হলো সকল প্রচেষ্টা। এদিকে কুমিরটির ক্ষুধা নিবারণ হয় না দশকের পর দশক ধরে। পূর্ব আফ্রিকার এই বিশেষ কুমিরের তাণ্ডব বাস্তব ঘটনার সাথে মিশে এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। প্রচলিত তথ্য অনুসারে ৯০-এর দশকের মধ্যে ৩০০ মানুষকে আস্ত গিলে খাওয়ার গুজব রয়েছে কুমিরটির বিরুদ্ধে, যা ধীরে ধীরে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আর এই তথ্য অনুসারে জীববিজ্ঞানীরা আসতে শুরু করে রুয়ান্ডাতে এবং তারা জানান কুমিরটির মানুষ খেকো হয়ে ওঠার রহস্য। যেহেতু মাছ খেয়ে কুমিরটির পেট ভরে না, তাই সে হরিণ শিকার করত। কিন্তু হরিণ অত্যন্ত দ্রুতগতির প্রাণী, যার কারণে বিশাল দেহ নিয়ে হরিণকে শিকার করা ততটা সহজ ছিল না কুমিরটির জন্য। আর একবার যদি মানুষের মাংসের স্বাদ পেয়ে যায় তবে সেটি হয়ে ওঠে কুমিরদের নেশা। ছবি বিশ্লেষণ করে জীববিজ্ঞানীরা সমকালীন প্রাণীটির দাঁতগুলোকে খুব তীক্ষ্ণ ধারালো চিহ্নিত করেছে। মূলত যুবক কুমিরদের ক্ষেত্রে তীক্ষ্ণ ধারালো দাঁত দেখা যায়। যেহেতু কুমিরটি এখনও অল্প বয়সী, তাই কুমিরটির দাঁত এখনও খুব ধারালো। কুমিরটির শরীরে নানা ক্ষত চিহ্ন রয়েছে। জীববিজ্ঞানীরা ডান পাশের বড় চিহ্নগুলো চিহ্নিত করেছেন, যা AK-47 rifle দ্বারা আঘাত করার ফলে সৃষ্টি হয়েছে। আর বাম পাশের বড় আকারের ছিদ্রটা রকেট লঞ্চারের আঘাতের ফলে সৃষ্টি হয়েছে। আর এই দাগগুলোর মানেই হচ্ছে সম্প্রতিকালে কুমিরের সঙ্গে মানুষের মুখোমুখি মোকাবেলা হয়েছে। তাহলে এখন প্রশ্ন উঠছে, কারা এই যুদ্ধ করেছিল কুমিরটিকে হত্যা করার জন্য? আর যদি এমন ভয়ঙ্কর যুদ্ধ হয়ে থাকে কুমিরটিকে হত্যা করার জন্য, তাহলে কোনো সংবাদ মাধ্যমে তার কোনো তথ্য নেই কেন?
ধরে নেওয়া হচ্ছে কুমিরের সাথে মোকাবেলা করা সকলেই কুমিরের পেটে গেছে। এলাকাবাসীর ধারণা, ক্ষুধার জ্বালায় মানুষকে শিকার করে না কুমিরটি। মানুষের মাংসের নেশায় মেতে উঠেছে কুমিরটি। মানুষকে চোখের পলকে পানিতে টেনে নিয়ে ডুবিয়ে মেরে মন চাইলে এক টুকরো খায়, বাকিটা পানিতে ভাসিয়ে দেয়। বিশ্লেষকেরা কুমিরটির নাম দেয় gustave। বিশ্লেষকরা জানান, কুমিরটির চামড়া এতটাই মোটা যে কুমিরটিকে বুলেট প্রুফ বলা যায়। এই ভয়ঙ্কর ও বিশাল দৈত্যাকার প্রাণীটিকে জ্যান্ত ধরতে প্রায় 30 ফুট লম্বা খাঁচা বসানো হয়েছিল এবং টোপ হিসেবে জীবন্ত মানুষ পর্যন্ত ব্যবহার করেছিলেন বিশেষজ্ঞরা। কিন্তু তারপরও ভয়ঙ্কর কুমিরটিকে ধরা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে কুমিরটি এখনও রুয়ান্ডার জলাশয়ে রয়ে গেছে। এমনিতেই এই কুমির নাকি দীর্ঘজীবী হয়, কারণ এরা অল্প পরিমাণে খাবার খায়, এতেই নাকি কয়েক মাস চলে যায়। অবসর সময়টা ঘুমিয়ে আয়ু বাড়ায় কুমিরটি। সেই হিসেবে কুমিরটি এখনও যুবক। অনুমান করা হচ্ছে কুমিরটির ওজন প্রায় 900 কেজি। শেষবার যখন কুমিরটিকে দেখা গিয়েছে তখন কুমিরটি একটি মোটা তাজা মহিষকে টেনে নিয়ে পানিতে ঘুরিয়ে ঘুরিয়ে ছুবিয়ে মারছিল। এরপর অনেক দিন যাবৎ প্রাণীটির মানুষ হত্যার খবর পাওয়া যায়নি। 2004 সালে কুমিরটিকে নিয়ে একটি সিনেমা তৈরি করা হয়, আর এই সিনেমার মাধ্যমেই গুস্তাভের ভয়ঙ্কর রূপ দেখেছিল পুরো পৃথিবী। ধারণা করা হচ্ছে এটি আফ্রিকা মহাদেশের সবচাইতে বড় সরীসৃপ প্রাণী। প্রিয় দর্শক, আপনি যদি প্রতিনিয়ত এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে douyasha চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর প্রিয় দর্শক, আপনার সময়গুলো অত্যন্ত মূল্যবান, তাই আপনার সময়কে অযথা নষ্ট না করে আপনাকে একটি ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি কথা হচ্ছে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।